বাৎসরিক ওরশ মাহফিলের জন্য বিশেষ আয়োজিত মেলায় শীতের ঠান্ডা রাতে যাচ্ছি আমরা। নিকষ কালো অন্ধকার মেলায় প্রবেশ করতেছি। যদিও আজকে প্রথম দিন, প্রথম দিন স্টল এইভাবে সাজানো হয়নি। তিন দিনের মেলা, আজকে প্রথম দিন। বিভিন্ন রকম জিনিসের সমাহার। দূর দূরান্ত থেকে মেলায় আগত লোকজন আসে স্টল দিতে। ট্রেনও আছে, নৌকা, নাগরদোলা। নর্মালি এই সাইডের দোকানগুলি আরো বসবে প্রথম দিন যেহেতু, তাই এগুলো মেরামতের কাজ চলছে, পূর্ণ স্থাপনের কাজ চলছে।
এটা দাদা ই করা যায়।
প্যান করাই একশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
না।
সত্তর টাকা, দেড়শো টাকা যাচ্ছে।
আর দশ টাকা বাড়াই দেন। আচ্ছা দেন। ভ্যান গাড়ি তো জায়গা হয় নাই, আরো হয়েছে তো ভ্যান গাড়ি এক জায়গায়।
পঞ্চাশের নোট দিয়ে দিই।
আমরা আমরা ইয়েটা আমরা ইয়েটা আছি আধার আধার ভিটে আধার ভিটে এটা ধন বাড়ি ধন ব্যাগ কি ঢুকছে, জিয়া টিয়া ব্যাগ কি আইছে,
লেডিস ঘড়িগুলো আড়াইশো টাকা যাচ্ছে, দেড়শো টাকা দিয়ে নিল।
ছয় সাত দুই তিন চার।
ময়মনসিংহ ঐতিহ্যবাহী ইলিয়াস মামার টক ঝাল, বাহারি রকমের আচারের সমাহার।
আচ্ছা, এটা চালতা না? আচ্ছা, চালতা একটু মিক্স করে দিয়েন, চালতা একটু। আর
একশো গ্রাম পঞ্চাশ টাকা।
তুমি কি খাইবে?
সাদাটা কি? সাদাটা নারিকেল।
নারকেল আছে, গাজর আছে এই পাশে।
যে মশলা আছে তো, মশলা বিট লবণ আছে, মরিচের আচার, চটপটি এবং ফুচকা পঞ্চাশ টাকা ফুচকা প্লেট, আট পিস। চটপটি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস। বাইনোকুলার ছোটবেলার জিনিস মেলাতে পাওয়া যাচ্ছে। লেজার লাইট, বাইনোকুলারগুলি দেড়শো টাকা যাচ্ছে। মেলা ভ্রমণ শেষে আজকের মতো বিদায়।